সেনাপ্রধানের বক্তব্য শোনার পরে যে বিষয়টা স্পষ্ট হয়েছে, দায়িত্ব নিয়েছে সেনাপ্রধান এবং সেনাবাহিনী, তারা দেশ পরিচালনা করবে, যেখানে অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন করা হবে রাষ্ট্রপতির সাথে কথা বলে আজকে রাতের মধ্যে সে ডিসিশন, এবং ছাত্রদেরকে অনুরোধ করেছে কোনো ধরনের সহিংসতা না করতে, এবং তারা বলছে এই মুহূর্তে কারফিউর কোনো দরকার নেই। যদি কোনো ধরনের সহিংসতা না ঘটে, কোনো ধরনের ঝামেলা না হয়, তাহলে কারফিউ কেন? কোনো কারফিউ থাকবে না, সব কিছু স্বাভাবিক তারা করে দিচ্ছে। এবং এখানে তারা যে ব্যাপারটা বলছে যে কোনো পুলিশ কারো গায়ে হাত তুলবে না, কোনো গুলি করবে না, এবং সব কিছু স্বাভাবিক করে তারা দেশ পরিচালনা করবে। কারণ তারা বলছে এই মুহূর্তে এখানে শেখ হাসিনা পদত্যাগ করেছে, দেশ ছেড়ে পালিয়েছে বা চলে গেছে, সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো কিছু বলেনি। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখেছি তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছে, তার সাথে তার বোন শেখ রেহানাও ছিল। সর্বশেষ মূল কথা হচ্ছে যে এই মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছেন, যেটা আমরা আগেও বলছিলাম, আলহামদুলিল্লাহ। এখন আপাতত একজন ক্ষমতায় তো আসতেই হবে দেশের এই সংকটময় পরিস্থিতিতে। হয়তো বা সামনে এ ব্যাপারে আরও সিদ্ধান্ত হতে পারে কোনটা ভালো হবে। কথায় মাথায় রাখতে হবে যে যদি শিক্ষার্থীদের আন্দোলনের মুখে, সারা দেশের মানুষের এই আন্দোলনের মুখে সরকার যদি হাঁটতে বাধ্য হয়, সেখানে সামনে অবশ্যই ভালো কিছু হবে। কারণ এই ছাত্র আন্দোলন যদি এত কিছু করতে পারে, তারা ভালো কিছু এনে দিতে পারবে, সে ভরসা ছাত্রদের প্রতি রাখতে হবে। কারণ এত মানুষ রক্ত ঝরিয়েছে, প্রাণ ঝরিয়েছে, এত হয়রানি, এত নির্যাতন, এত গুম খুন, তো অবশ্যই অবশ্যই তারা এত সহজে তো কোনো কিছু ছেড়ে দিবে না, কোনো কেউ ছেড়ে দিবে না। তো এই জায়গায় তোমাদেরকে বলবো একটু ধৈর্য ধারণ করো, বাসায় ফিরে যাও। বাসায় ফিরে না গেলে যেখানে আছো না কেন মিষ্টিমুখ করো, আগে আগে অবশ্যই মিষ্টিমুখ করো, ঠিক আছে? অবশ্যই আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে কোনো একটা পরশক্তির কাছ থেকে, যারা 10, 15, 20 বছর ধরে মানুষকে শোষণ নির্যাতন করে আসছে। সেই জায়গায় অবশ্যই তোমরা মিষ্টিমুখ করতে পারো। এক্ষেত্রে আমার কাছাকাছি থাকলে আমি মিষ্টি কিনে তোমাদেরকে খাওয়াইতাম, এছাড়া আর কি করার আছে, কিছুই করার নেই। তবে একটা কথা বলবো, তোমরা একটু সাবধানে থাইকো এবং এই ব্যাপারটা নিয়ে তোমরা আশা করি যে তোমরা এখন বুঝতে পারছো যে কোন জায়গায় চলে গেছে। এখন সেনাবাহিনী পুরো ব্যাপারটা দেখবে এবং সেনাবাহিনী শিক্ষার্থীদের জনগণের পক্ষে, তারা কারো গায়ে হাত তুলবে না, এই ব্যাপারটা তারা এখানে সেনাবাহিনী থেকে বলা হয়েছে। এবং তোমাদেরকে বলবো, তোমরা এই মুহূর্তে যারা ঢাকায় আছো তারা নিরাপদ আছো, চলে যাও, বাসায় চলে যাও, নিরাপদ। এখন সারা দেশে নিরাপদ ইনশাল্লাহ। এখন কোনো ক্ষমতাসীন কোনো দল নাই যে কিনা তোমার গায়ে হাত তুলবে, সেই ক্ষমতা এই মুহূর্তে কারো নেই। কারো রক্ত এত গরম না বা এত শক্তিশালী কেউ না যে এখন এসে একজন সাধারণ কারো গায়ে হাত তুলবে, সেটা সম্ভব না। সবাই অবশ্যই এখন ঐক্যবদ্ধ থাকো এবং ভালো একটা কিছু হবে সেটার প্রত্যাশা আমরা সবাই করছি। যদি কোনো আপডেট আসে জানিয়ে দিব তোমাদেরকে। আল্লাহ হাফেজ।